Welcome to my channel ইউনিকে, সবাইকে স্বাগতম। আশা করি সবাই আজকের যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে গিয়া এই শত্রুকে কীভাবে তিলে তিলে মারবেন, মানে আস্তে আস্তে মারবেন, শাস্তি দিয়ে দিয়ে লং টাইম নিয়ে নিয়ে মারবেন কীভাবে সেটা আমি বলে দিব আজকের ভিডিওতে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আর আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে অবশ্যই নিচে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দিব, বা যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন। তো এই যে নকশা দেখতে পাচ্ছেন সুন্দর করে, এই নকশাটাই অঙ্কন করতে হইব হচ্ছে গিয়ে কাফনের কাপড় উপরে, ঠিক আছে। সাথে রাখবেন হচ্ছে গিয়ে চণ্ডালের হার। এই চণ্ডালের হার সামান্য হইলেও হইব, মানে 1 ইঞ্চি পরিমাণ বা কম হইলেও হইব, এক নখ পরিমাণ হইলেও হইব। তবে চণ্ডালের হার রাখবেন, রাইখে আপনি তিনটা তাবিজ অঙ্কন করবেন। তিনটা তাবিজ আপনি লিখবেন যে কোনো অমাবস্যার রাতিতে আপনি যে কোনো একটা নিরিবিলি জায়গায় বসবেন, বসে আপনার আসন বসে সেখানে আপনি লিখবেন। তো লিখে এসে নিচে দিবেন হচ্ছে গিয়ে আপনার যে শত্রু আছে তার নাম, তার বাবার নাম, তার ঠিকানা, বাড়ির ঠিকানা দিবেন। আপনার কিছু লাগবে না, তারগুলোই দিবেন, ঠিক আছে। দেওয়া হয়ে গেলে আপনি করবেন কি, দেওয়া হয়ে গেলে আপনি একটা তাবিজ এই চণ্ডালের হাড় ভিতরে, তিনটা তাবিজের ভিতরে চণ্ডালের হাড় ঢুকাইবেন সামান্য করে ঢুকাই আপনি একটা তাবিজ হচ্ছে গিয়ে শ্মশান ঘাটে পুঁতে দিতে হইব, নতুন শ্মশান ঘাট, মানে এখানে ওই 2-3 দিন হয়েছে যে কেউ জ্বালানো হয়েছে ওইরকম একটা শ্মশান ঘাটে একটা তাবিজ পুঁতে দিতে হইব। আর একটা তাবিজ হচ্ছে গিয়ে পুরাতন গোরস্থানে, মানে 3-4 বছর বা এর বেশি হয়ে গেছে একটা কবর, কিন্তু সেখানে অনেকদিন হয়েছে কোনো কেউ আর কবর দেওয়া হয় না, ওইরকম একটা কবরে এই একটা তাবিজ পুঁতে দিবেন। আর একটা তাবিজ হচ্ছে কি আপনি যে কোনো নদীতে, খালের মুখ আছে নদীর, এই খালের মুখে আপনি এটা পুঁতে দিবেন, ঠিক আছে। তাহলে দেখবেন যে আপনি 72 ঘন্টার ভিতরে আপনার এই শত্রুর এই কষ্টটা শুরু হয়ে গেছে। তো 72 ঘন্টার ভিতরে কিন্তু মরবে না, সে মরবে অনেক সময় নিয়ে, কিন্তু কষ্ট শুরু হয়ে যাবে তার 72 ঘন্টার ভিতরে, আস্তে আস্তে সে মরবো কিন্তু ধীরে ধীরে, ঠিক আছে। তো কাজটি করার আগে অবশ্যই আমাদের কাছ থেকে অনুমতি নেবেন, নিয়ে তারপর কাজটি করবেন, যাতে আপনাদের শরীরটা বন্ধ রাখবেন, যাতে আপনাদের কোনো ক্ষয়ক্ষতি না হয়। আর যে কোনো বড় কোনো কারণ নিয়ে যদি শত্রু থাকে তাহলে শত্রুকে শাস্তি দেবেন, যে শত্রু আপনাকে কঠিন শাস্তি দেবে, আপনাকে কষ্ট দেবে, অন্যথা কিন্তু এই কাজটি করবে না, ঠিক আছে। আর আমাদের দিয়ে যদি করাতে চান যোগাযোগ করবেন। আর এখানে যদি নকশাটা বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন, আমি নকশা প্রতি কমেন্টে দিয়ে দেবো, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে।